তো গায়েস, যেটা কথা সেটা হচ্ছে যে এখন আমি স্নান করিনি, তো একদম ভাবলাম যে ঠাকুর টাকুর নিয়ে এসে তারপরে একদম রাত্রিবেলা স্নান করব। তো এখানে মেসো চলে এসছে এক্ষুনি। তো মেসো ধরো একটা ধরো, তো বলো কেমন আছো বলো।
হ্যাঁ বলো। এই আছি আর কি।
তারপরে এই যে পুজো আছে আগামীকাল, বিশ্বকর্মা পুজো।
এই আগামীকাল বিশ্বকর্মা পুজো আছে, এই জন্য আমরা সব পরিবারের সব সবাই মিলে চলে এলাম।
হুম
এইবার কিছুক্ষণের মধ্যে আমরা ঠাকুর আনতে যাব। ঠাকুরকে তার নির্দিষ্ট জায়গায় বসিয়ে আমরা পুজোর আরও আয়োজন। ওখানে আমাদের কালকে দু দুই থেকে আড়াই হাজার নারকেল হয়, নাড়ু হবে, তার নারকেল কুড়া চলছে। আর আপনারা সবাই আসবেন আমাদের হান্ডা ফ্যামিলিতে, এই আশা করি। পুজোটা কাটুক, আরও আমরা বলবো পরপর যা যা হবে দেখাবো, বলবো।
তো গায়েস চলো বাইরে এখন হাম পাতা সাজানো হচ্ছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখাবো কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো তোমরা।